নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে, যেটা কিন্তু বানাতে খুবই সহজ আর খেতে লাগে অসাধারণ। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক এই রেসিপির জন্য আমার কী কী উপকরণ লাগে। তো প্রথমে দেখুন, এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাটির হাফ বাটি পরিমাণে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, আর নিয়েছি একই পরিমাপে বেসন। বেসনটাকে অবশ্যই চেলে নিয়েছি, আর একই পরিমাণে নিয়েছি জল। এবার আমি জলটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে দেখুন আমি এইভাবে অল্প জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। যদি পরে জলের প্রয়োজন হয় অবশ্যই জলটা আমি দেব, আগে কিন্তু অল্প জল দিয়ে এইভাবে মিশিয়ে নেব। একেবারে বেশি জল একসঙ্গে দিলে হবে না, তাহলে কিন্তু এই বেসন আর চালের গুঁড়োর মধ্যে দলা থেকে যাবে, তাহলে কিন্তু টিফিন রেসিপিটা খুব একটা ভালো হবে না। দেখুন এইভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ভালোভাবেই মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এটা কিন্তু মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবেন বন্ধুরা এই টিফিন রেসিপিটা অনেকটাই ফুলকো হবে আর অনেকটা নরম হবে। আর বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এই টিফিন রেসিপিটা হয়ে যায়, যে কেউ কিন্তু একবার দেখার পরে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আর একটু জলের প্রয়োজন, তাই এখানে খুবই সামান্য পরিমাণে জল দিলাম। জলের পরিমাণটা সঠিকভাবে বলা যাবে না, এটা কিন্তু মিশানোর পরে বোঝা যাবে। তো দেখুন এইভাবে আমি জলটা দিয়ে আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে একই রকমভাবে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটি কিন্তু সত্যি অসাধারণ লাগে, আর এটা বানানোর জন্য খুব একটা বেশি মশলা বা তেলের প্রয়োজন হয় না। হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এটা খুব সহজেই যে কেউ বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখুন এইভাবে আমি ধনে পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার দেখুন পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজটা কিন্তু আমি খুব একটা মিহি করে এটা কুচো করিনি, আমি কিন্তু একটু বড় বড় রেখে এটা কুচো করে নিয়েছি। দেখুন বন্ধুরা এইভাবে আমি পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো সবজিও দিতে পারেন, তবে আমি কোনো সবজি এখানে দিচ্ছি না। দেখুন এবার আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে গোটা সাদা জিরে আর কালারের জন্য সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুসারে লবণ। এবার দেখুন আমি এই কয়েকটা মশলা দিয়ে ভালোভাবে আবারও মিশাতে থাকবো। এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো মশলা দিয়েও এইটা মিক্সড করে নিতে পারেন। দেখুন এখানে আমি বেশ ভালোভাবে এইভাবে মিশাতে থাকবো।
আর এখানে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। তো কারি পাতার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগবে। যদি আপনারা কারি পাতা পছন্দ না করেন, এখানে কিন্তু ধনে পাতার পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। তো দেখুন এখন আমি কারি পাতা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন এইভাবেই কিন্তু থাকতে হবে। এটা খুব একটা বেশি পাতলা করলে হবে না, তাতে কিন্তু বানাতে খুবই অসুবিধা হবে, আর খুব একটা ঘন হলেও টিফিন রেসিপিটা ভালো হবে না। তো বন্ধুরা দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি গ্যাসও ফার্স্ট। তো আমি কিন্তু এখানে ইনো দিচ্ছি না, এটাই দিচ্ছি। আপনারা চাইলে ইনো কিংবা বেকিং পাউডার বা বেকিং সোডাও দিতে পারেন। তবে এটা দিলেও কিন্তু হজমে বেশ সাহায্য করবে আর খেতেও বেশ ভালো লাগবে, অনেকটা ফুলকো হবে। তো আমি এই প্যাকেট থেকে অর্ধেকটা পরিমাণে দিলাম, মানে একটা চা চামচে হাফ চামচ পরিমাণে দিলাম। এবার খুবই অল্প জল দিয়ে আবারও বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটা দিয়ে কিন্তু বেশিক্ষণ মেশানোর দরকার নেই, হ্যাঁ কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা অনেকটা ফুলকো হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু অনেকটা হালকা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এবার কিন্তু আমি সরাসরি চলে যাব রেসিপি তৈরি করার জন্য। তো বন্ধুরা এখানে প্রথমে দেখুন আমি গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে তেল। এবার তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিচ্ছি। এবার এক হাতা পরিমাণে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আবারও একটু ব্যাটারটা আমি অ্যাড করে দিলাম। দেখুন এটা কিন্তু হাতা দিয়ে এটা কোনো কোনো রকমের জায়গা করা দরকার নেই, ওটা কিন্তু নিজে থেকেই জায়গা করে নেবে। এবার দেখুন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঢাকনা না দিয়ে একটু সময় নিয়ে বানিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেলে কিন্তু উপরেটা অনেকটা শুকনো হয়ে গেছে। আর এখন আমি উপর থেকে সামান্য পরিমাণে সর্ষে ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগে। এবার আমি দেখুন এটা উল্টে নিব, তার আগে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে তেল। এবার তেলটা দিয়ে আমি এটা উল্টে নিব। তো বন্ধুরা এটা কিন্তু অনেকটাই ফুলকো হয়। দেখুন এখন আমি এটা উল্টে নিয়েছি। আর এই রকম পছন্দের মতো কালার করে একটু তৈরি করে নিতে হবে। এইভাবে একটু লাল করে কিন্তু ভেজে নিলে এটা কিন্তু অনেকটা মচমচে হয়, খেতেও বেশ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা আমি আবারও এটা উল্টে নিলাম। আর এইভাবে কালার রেখে কিন্তু আমি এটা তৈরি করে নেব। একই রকমভাবে দেখুন আর একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেও তৈরি হয়ে যায় আর এটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না। তো আবারও একই রকমভাবে দিয়ে দিলাম এখানে এক থেকে দেড় হাতা পরিমাণে ব্যাটারটা। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্যে। তো বন্ধুরা দেখুন একই রকমভাবে আমি ঢাকনা দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে কিন্তু এটা আমি তৈরি করে নিচ্ছি। তো কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। এটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না। আর এটা কিন্তু এই সময় লো ফ্লেমে রেখে রেসিপিটি বানিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে আবারও খুবই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষে। এবার দেখুন আমি উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দু সাইড আমি লাল লাল করে তৈরি করে নেব। তো বন্ধুরা একবার হলো আপনারা ট্রাই করবেন আর কেমন হলো কমেন্ট করতে ভুলবেন না। দেখুন আমি উপর থেকে তেল ছড়িয়ে দিলাম, রান্নার তেল, আপনারা যেই তেলটাই রান্না করেন ওই তেল দিয়ে তৈরি করে নেবেন।
এটা সকালের জলখাবারে কিন্তু বেশ ভালো লাগে, এমনকি সন্ধ্যের টিফিন হিসেবেও বেশ ভালো লাগে। তো বন্ধুরা, বাচ্চাদের টিফিন বক্সে দিলে অবশ্যই বাচ্চারা খুবই তৃপ্তি করে খাবে আর অনায়াসে কিন্তু টিফিন বক্স খালি করে দেবে। আর একটা খেলে কিন্তু অনেকক্ষণ পেট ভরা থাকবে। তো এইভাবে করে কিন্তু উল্টে পাল্টে আমি দুই সাইডটা লাল লাল করে তৈরি করে নেব। তো এটা স্কুল, কলেজ এবং অফিস লাঞ্চ বক্সেও বেশ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, অপর সাইডটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর এটা কিন্তু অনেকটা উপর থেকে মুচমুচে লাগে। আর এখন আমি এটা তুলে নিচ্ছি পরিবেশনের জন্যে। যাদের হাতে সময় কম থাকে, অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু সব কিছু রেডি রাখলে তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এখন আমি এটা পরিবেশনের জন্য কিন্তু একটা প্লেটে নিয়ে নিয়েছি। যেমন খেতে সুস্বাদু আর অনেকটাই কিন্তু এটা হেলদি। মাত্র সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আপনারা যে কেউ এটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে দেখুন আমি নিয়েছি টমেটো সস, আর টমেটো সসের সঙ্গে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এটা দেখুন কতটা হালকা ফুলকা একটা Tiffin Recipe, ভেতর থেকে কিন্তু অনেকটাই ফুলকো আর অনেকটাই স্পঞ্জি হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন। অসাধারণ একটা Tiffin Recipe. তো আজকে টিফিন রেসিপিটি আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্য।